একটানা বর্ষায় আমার বাড়ির পাশের হরিহর নদীতে জল থই থই করছে। ব্রিজের নিচ পর্যন্ত জল জমে গেছে, তাই শ্যাওলাগুলো ব্রিজ পার হতে পারছে না। শ্যাওলাগুলো ব্রিজের দুপাশ দিয়ে জমে আছে। আমার শৈশবের সাথে এই নদীটার অনেক স্মৃতি জড়িত। এই নদীটার পাশেই স্কুল, এখানে আমি প্রাইমারি শিক্ষা গ্রহণ করেছি। বর্ষার সময় আমরা কাগজের নৌকা বানিয়ে এই নদীতে ভাসিয়ে দিতাম। তখন এখানে এই ব্রিজটি ছিল না, ছিল একটা বাঁশের সাঁকো। আজ কালের নিয়মে এখানে ব্রিজ নির্মাণ হয়েছে, কিন্তু নদীটা এখনো একইভাবে বহমান।